বদন বিগড়ে গেছে কথাটা বলে আপনি মৌসুমীকে, আপনি এবং আপনারা একটু অপমান করতে পারেননি, ওর সম্মান অটুট রয়েছে। কিন্তু আপনারা দুজন মিলে নিজেদের যে পরিচয় দিলেন, তারপর কি করে নিজেদের মুখ আয়নায় দেখছেন আমি তো জানি না। কোনো কিছু গায়ে মাখছি না, গন্ডারের চামড়া একটা গলিয়ে নিয়েছি গায়ে, যে যা খুশি বলুন, প্রতিবাদ আটকানোর জন্য অনেকেই অনেক কিছু বলবেন, বয়ে গেছে আমার তাতে ভারী। হ্যাঁ, উনি প্রতিবাদরত হতেই এখানে এসেছিলেন, উনি প্রতিবাদ করতেই এসেছিলেন। এক্স পুলিশ অধিকর্তা পঙ্কজ বাবু, উনি প্রতিবাদ করতে এসে এই কথাটা দুম করে বলে ফেললেন যে যদি সোনাগাছিতে হতে তাও একটা কথা ছিল। আমি এই কথাটার তীব্র নিন্দা করছি এবং যেহেতু আমরা এই মুহূর্তে প্রতিবাদের রত, এটাকে আমি অ্যাবিউজ হিসেবে ধরছি। আমার সোনাগাছির যারা প্রফেশনালস, আমাদের বোনেরা, আমাদের দিদিরা, আমাদের মায়েরা যারা ওখানে রয়েছেন, তাদের কারোর রেপ হওয়ার কোনো অধিকার, কারোর অধিকার নেই ওদেরকে রেপ করার। আপনি এই কথাটা কি করে বললেন একটা প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে? আমাদের প্রতিবাদটা তো এই নিয়েই, যে কারণে এই স্লোগানটা খুব চলছে এই প্রতিবাদে, যে however I dress, wherever I go, yes means yes, no means no. কাজে আমার সোনাগাছির যে বন্ধুরা রয়েছেন, মায়েরা, বোনেরা, দিদিরা, ওদেরও নো বলার অধিকার আছে। আপনি এই কথা সোনাগাছি নামটি উচ্চারণ করে বলতে পারেন না। এটার প্রতিবাদ আমি করছি এবং আশা করি আমার সঙ্গে যারা সহমত হবেন তারাও প্রতিবাদ করবেন। যেরকম মাঝে মধ্যে, হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো আমি আমার প্রতিবাদটুকু করলাম।
তিনি আবার প্রাক্তন পুলিশ কর্তা।
আমি যেটা করতে পারি, যেটা আমি করে আসছি শুরু থেকে, সেটা হচ্ছে কোনো কিছু গায়ে মাখছি না, গন্ডারের চামড়া একটা গলিয়ে নিয়েছি গায়ে, যে যা খুশি বলুন, প্রতিবাদ আটকানোর জন্য অনেকেই অনেক কিছু বলবেন, বয়ে গেছে আমার তাতে ভারী, কিচ্ছু করেই প্রতিবাদ আটকানো যাবে না। আমি আমার প্রতিবাদটা করব। আমার এই কথাটা নিয়ে প্রতিবাদ আজকে মঞ্চে যারা যারা ছিলেন, স্বস্তিকা এটা নিয়ে প্রতিবাদ করেছে, সৃজিত এটা নিয়ে প্রতিবাদ করেছে, প্রত্যেকে এটা নিয়ে প্রতিবাদ করেছে, যারা যারা তারপরে ওনার পরে কথা বলেছেন, এবং আমি আমার প্রতিবাদটা করলাম। এবার জনগণের ওপর ছেড়ে দিলাম, আপনারা বিচার করুন। এই কথা কি বলা যায়? সোনাগাছিতে হলে একটা কথা ছিল, এই কথা কি বলা যায়? ছি। এই মুহূর্তে ভার্বাল অ্যাবিউজটা বাড়ছে এই কারণে, কারণ একটু যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমরা ঠিক লক্ষ্য করতে পারবো যে এই অ্যাবিউজগুলো যারা করছে তাদের প্রোফাইল চেক করলে দেখা যাবে, প্রোফাইল, এবার কেউ যদি প্রশ্ন করেন যে আমি প্রোফাইলে কেন ঢুকছি, ব্লক করব বলে ঢুকছি, আমার প্রোফাইল পরিষ্কার করব বলে ঢুকছি, ঝেঁটিয়ে বিদায় করব বলে ঢুকছি। প্রোফাইলে গেলে মানে একই রকম মানুষ তারা, একই রঙের মানুষ তারা। এটা আমার ভারী অদ্ভুত লাগছে, এটা কেন? মানে একই রকম মানুষ, এক ধরনের মানুষ কেন আমাদের প্রতিবাদকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে? এই যে ভার্বাল অ্যাবিউজটা করছে, তার করার উদ্দেশ্য একটাই, এই অ্যাবিউজগুলো যদি আমরা একটু গায়ে মেখে ফেলি, গায়ে মেখে ফেলে যদি একটু পিছোপা হয়ে যাই, যারা আন্দোলনের নামে তারা এইসব নগণ্য জিনিসকে গায়ে মাখে না। কারণ আপনি ভার্বাল অ্যাবিউজ দ্বারা যাই বলছেন সেটা দিয়ে শুধুমাত্র আপনি আপনার পরিচয় দিচ্ছেন। বদন বিগড়ে গেছে কথাটা বলে আপনি মৌসুমীকে, আপনি এবং আপনারা একটু অপমান করতে পারেননি, ওর সম্মান অটুট রয়েছে। কিন্তু আপনারা দুজন মিলে নিজেদের যে পরিচয় দিলেন, তারপর কি করে নিজেদের মুখ আয়নায় দেখছেন আমি তো জানি না। ওই যে আমাকে এখনো অবধি ম্যাক্সিমাম যেটা শুনতে হয়েছে সেটা হচ্ছে আমার টিকিট চাই। কি হচ্ছে এখানে? ও আচ্ছা, হ্যাঁ, আমাকে ম্যাক্সিমাম যেটা এখন অবধি সোশ্যাল মিডিয়াতে শুনতে হচ্ছে সেটা হচ্ছে আমার টিকিট চাই, আমার টিকিট চাই। কিসের টিকিট যে চাই সেটা তো আমি এখনো বুঝে উঠতে পারিনি, কিন্তু যারা আমাকে ট্রোল করছে তারা বলছে আমার টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই। এইটা আমাকে বারবার শুনতে হচ্ছে। তো আমি তাদেরকে ফুটেজ খেতে আসছি এটাও বলা হচ্ছে, তো সেটা তো গায়ে মাখি না, কারণ সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে শুনতে হয়েছে যে ফুটেজ খেতে আসছি।
ফুটেজ খেতে আসছে এটাও বলা হচ্ছে।
কিন্তু এই টিকিট চাই ব্যাপারটা তো আমি তো বুঝতে পারছি না কি ধরনের টিকিটের কথা বলছে। আমাকে একটা ওয়ার্ল্ড ট্যুরের টিকিট ফিকিট যদি কেউ দিতে পারেন আমার খুব ভালো লাগবে, খুশি হব আমি। কিন্তু যে টিকিটের কথা আপনাদের মাথায় ঘুরছে, আমি আজকে একটা সাজেশন দিয়েছি তাদেরকে, আমি এই সাজেশনই দেবো যে আপনারা ওসিডিতে ভুগছেন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, টিকিট নিয়ে। এই টিকিট ডিসঅর্ডারটা যে আপনাদের হচ্ছে ওসিডিটা, এটার জন্য আপনাদের আমি সাজেশন দিচ্ছি যে আপনারা অভয়া ক্লিনিকে যান, দেখুন 4টে ফোন নাম্বার আছে, ফোন করুন, করে অভয়া ক্লিনিকের যে কোনো একটা আউটলেটে চলে যান, ওখানে সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট আপনার ফ্রিতে ট্রিটমেন্ট করে দেবে, দিয়ে টিকিটের ভূত আপনার মাথা থেকে টেনে নামিয়ে দেবে। এটাই আমার সাজেশন। আন্দোলন থামিয়ে দেওয়ার প্রচেষ্টা যে বৃথা, সেটা যারা এখনো থামানোর চেষ্টা করছে তারা যে কেন বুঝতে পারছেন না আমি জানি না, তবে তাদের এটাই কাজ, তারাই বা বেচারা কি করবেন। তারা হয়তো পয়সা পান আন্দোলন থামিয়ে দেবার চেষ্টা করার জন্য, বা তারা হয়তো অনেকে বাধ্যতামূলকভাবেও করছেন, এরকমও আছে, কিন্তু চায় না, কিন্তু চাপে পড়ে করতে হচ্ছে। তো তাদের ব্যাপারে আমার কিছু বলার নেই, আমার এইটুকুই বলার সময়, এনার্জি সবই নষ্ট হচ্ছে, কারণ আন্দোলন তো থামবে না।